উখিয়ার জালিয়াপালং ইউনিয়নের যে চার নম্বর ওয়ার্ড রয়েছে সেখানে রয়েছি। দর্শক, আপনারা জানেন সকাল থেকে বাড়ি বৃষ্টির পাশাপাশি সকালে দুপুর পর্যন্ত মাঝারি ধরনের বৃষ্টি হলেও রাত্রে আমরা দেখেছি মাগরিবের পরে কিন্তু বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পাশাপাশি আমরা দেখেছি অধিকাংশ গ্রাম প্লাবিত হয়েছে। এই মুহূর্তে যেখানে রয়েছি সেখানে কিন্তু পাহাড় থেকে পানি এসে একেবারে দুই থেকে তিনশো ঘর বাড়ি ইতিমধ্যে প্লাবিত হয়েছে। আমি যেখানে আছি ঠিক এই আমার পিছনে যেটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এখানে একটি রাস্তা রয়েছে। এটি মূলত রাস্তা এলজিইডি রোড। এলজিইডি রোডের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের যেই ঢল নেমেছে, ঢল নেমে একেবারে বাড়ির যে দুই তিনশো বাড়ি রয়েছে বাড়ি একেবারে প্লাবিত হচ্ছে এবং প্রচণ্ড পরিমাণ পানি পাহাড় থেকে এই এই অর্থাৎ যেখানে আমি দেখাচ্ছি এখানে বাড়িঘরে কিন্তু প্রবেশ করছে। এরই মধ্যে আপনারা দেখছেন কিভাবে পানির স্রোত এবং কিভাবে পানি নামতেছে, এই পানির দৃশ্য আপনারা দেখছেন। এই মুহূর্তে আমি যেখানে রয়েছি এই আমার পিছনে পাহাড়ি ঢলের ঢল নেমে একেবারে দুই থেকে তিনশো বাড়িঘর প্লাবিত হয়েছে এবং বাড়িঘর ভেসে যাচ্ছে। এই দৃশ্য আমি আপনাদেরকে উখিয়ার জালিয়াপালং ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড ডেলপাড়া থেকে আমি দেখানোর চেষ্টা করছি। আমি আরেকটু এই পাশে একটু দেখানোর চেষ্টা করব, আমার সহকর্মীর মাধ্যমে আমি জানানোর এবং দেখানোর চেষ্টা করব। না, প্রচণ্ড পানির স্রোত, অর্থাৎ পাহাড় থেকে যে সমস্ত পানিগুলো আসতে আসতে আসতেছে সেই সমস্ত পানির স্রোত আমরা দেখতে পাচ্ছি, যেখানে দুই থেকে তিনশো বাড়িঘর এখানে রয়েছে। প্রত্যেকটি বাড়িঘরে আমরা প্লাবিত হয়েছে, এটা আমরা দেখেছি। তবে উখিয়ার যেই রোহিঙ্গা ক্যাম্প সহ অধিকাংশ এলাকায় পাহাড় ধসের মতো ঘটনা ঘটতে পারে এমনটাই কিন্তু আমাদেরকে উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসন জানিয়েছেন। তবে এখনো পর্যন্ত কক্সবাজারের নয়টি উপজেলায় যেখানে পাহাড়ে ঝুঁকি রয়েছে সেখানে কিন্তু মানুষ এখনো পর্যন্ত বসবাস করছেন। তবে সন্ধ্যার পর থেকে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে প্রত্যেকটি জায়গায় প্লাবিত হচ্ছে। আমরা আপনাদেরকে আরেকটু আমার পিছনের দৃশ্যটি দেখানোর চেষ্টা করব, যেখানেই পানি এই মুহূর্তে পানি লোকালয়ে ঢুকছেন এবং মানুষের বাড়িঘরে পানি ঢুকে পড়ছেন। পানির যে স্রোত, সেই স্রোতের দৃশ্যটি আমি আপনাদেরকে Channel Inani র লাইভের মাধ্যমে এই মুহূর্তে আপনারা দেখছেন কি পরিমাণ পানি। দেখেন আপনারা রাস্তার উপর দিয়ে গড়িয়ে একেবারে যেই মানুষ লোকালয় রয়েছে সেখানে মানুষের বাড়িঘরের দৃশ্য, বাড়িঘরে পানি ঢুকছেন। তবে এখানকার যারা জনপ্রতিনিধিরা রয়েছেন তারা বলছেন এটি মূলত বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির কারণে মূলত এই ধরনের পানি বারবার প্লাবিত হয়। তবে আমি এখন আপনাদেরকে যেখান থেকে দেখানোর এবং দেখানোর চেষ্টা করছি দাঁড়িয়ে, এখনো পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি কিন্তু হচ্ছে। বৃষ্টি এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে এখানে বৃষ্টি হচ্ছে। আমি বৃষ্টির মাঝেও আপনাদেরকে Channel Inani তে দেখানোর চেষ্টা করছি। এখানে উখিয়ার যেই পাঁচটি ইউনিয়ন রয়েছে, আমরা পাঁচটি ইউনিয়নের মধ্যে আমরা বেশি ঝুঁকিপূর্ণ আমরা দেখেছি। ঝুঁকিপূর্ণ অবস্থায় যেই এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো এলাকাগুলোর মধ্যে আমরা দেখতে পেয়েছি যেই উপকূলীয় এলাকা হিসেবে জালিয়াপালং ইউনিয়ন খুব ঝুঁকিপূর্ণ ইউনিয়ন। একপাশে যে পাহাড়ের পানি অর্থাৎ বৃষ্টির পানি পাহাড় থেকে নেমে সাগরে যায়, আবার জলোচ্ছ্বাস যদি হয় তাহলে সাগরের পানি উঠে সেখান থেকেও বাড়িঘর প্লাবিত হয়। এই দৃশ্য আমরা দেখতে পাই। তবে বেশিরভাগ বর্ষা মৌসুম আসলেই এখানকে এখানকার যারা নিচু স্থানে যারা যে মানুষগুলো বসবাস করে সে সমস্ত মানুষের ক্ষতির সম্মুখীন হয়, সে ক্ষতি ক্ষতির দৃশ্য আমরা দেখতে পাই। এই মুহূর্তে যেখান থেকে আমি দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটি হলো উখিয়ার যে জালিয়াপালং ইউনিয়নের ডেলপাড়া এলাকা রয়েছে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দুইশো থেকে তিনশো বাড়িঘর প্লাবিত হয়েছে। এখানকার জনপ্রতিনিধির সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন এই পানিগুলো আসলে কোনোভাবেই আটকানো যাচ্ছে না। এখানে একটি খাল রয়েছে, খাল বলতে অবশ্যই এটি একটি ছড়া রয়েছে, সেখানে একটি কালভার্ট ব্রিজ রয়েছে, সেখান থেকেও পানি, পর্যাপ্ত পানি, পাহাড়ের পানি সমুদ্রে নামছে। তবে কিছু কিছু জায়গায় এই খালের মুখ বন্ধ থাকার কারণে মূলত পানি, এই নিষ্কাশনের পানি কম যাচ্ছে। ফলে এই খাল থেকে পানি কম যাওয়ার কারণে মূলত পানির আবার এই পানি খাল থেকে উঠে যে রাস্তাটি রয়েছে, সড়কটি রয়েছে, এলজিআরডি সড়ক, এলজিআরডি সড়কের উপর দিয়ে পানি লোকালয়ে ঢুকছেন। এমনটাই কিন্তু আমাদেরকে এখানকার মানুষ যারা, যাদের বাড়িঘর প্লাবিত হয়েছে তারা আমাদেরকে বলেছেন। আমি এই পাশে একটু দেখানোর চেষ্টা করব আমার সহকর্মীর মাধ্যমে, আপনি একটু দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে যতই বৃষ্টির তীব্রতা আমরা একটু দেখাও না ভাই, যতই বৃষ্টি হচ্ছে, দেখো যতই বৃষ্টি বাড়ছে, বৃষ্টির বাড়ার সাথে সাথে পানি প্লাবিত হচ্ছে। এই মুহূর্তেও আমরা দেখেছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টির পানিতে তলিয়ে যাচ্ছে শত শত বাড়ি। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই মুহূর্তে আমরা যতটুকু যতটুকু আমরা দেখতে পাচ্ছি পানির থই থই। এখানে লোকালে আমি একটু দেখানোর চেষ্টা করব, আর একটু সামনে গিয়ে আপনি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে গাড়িগুলো এই মুহূর্তে এই সড়ক দিয়ে গাড়িগুলো চলাচল করছেন, এগুলো একেবারে যে পানির স্রোত রয়েছে, প্রচণ্ড পানির স্রোত রয়েছে, সেই স্রোতের মধ্য দিয়ে এখানকার যাতায়াতকারী গাড়িগুলো চলাচল করছেন। এই দৃশ্যটি আমি আপনাদেরকে চ্যানেল Inani তে দেখানোর চেষ্টা করছি, আপনারা হয়তো এই মুহূর্তে সেখান থেকে দেখছেন। দর্শক, আপনারা দেখছেন এরই মধ্যে পানির যে তীব্রতা, আমি এই মুহূর্তে যেখানে আছি সেখানে কিন্তু একেবারে প্রচুর পানির তীব্রতা। এই এখানের যে পানিগুলো রয়েছে সব পানিগুলো কিন্তু পাহাড় থেকে নামছে। পাশে একটা খাল রয়েছে, খালের যে খাল রয়েছে খালের মুখ ভরাট হয়ে যাওয়ার কারণে মুখ ভরা মুখ যেখান থেকে পানি নিষ্কাশন হবে, যেখান থেকে পানি যেখান থেকে পানি এই পানিগুলো সাগরে যাবে, সেই সাগরে যাওয়ার রাস্তাটি বন্ধ হয়ে গিয়েছে, মুখটি বন্ধ হয়ে গিয়েছে। আমরা দেখেছি এই খালের মুখের মধ্যে অসংখ্য কিছু প্রজেক্ট তৈরি করেছে, মাছের ঘের তৈরি করার কারণে পানি নিষ্কাশন হচ্ছে না, পানি যাচ্ছে না পাহাড়ের পানিগুলো। সে কারণে পাহাড়ের এই খাল থেকে পানিগুলো উঠে এই মুহূর্তে পানিগুলো যেই রাস্তা রয়েছে, অর্থাৎ এলজিআরডি রুট রয়েছে, এলজিআরডি রুটের উপর দিয়ে পানিগুলো যাচ্ছে, গিয়ে দুইশোরও অধিক বাড়িঘরে এই পানিগুলো ঢুকছে এবং পানিগুলো বাড়িতে ঢুকে অসংখ্য বাড়িঘর, অর্থাৎ দুই থেকে তিনশো মতো বাড়িঘর ইতিমধ্যে প্লাবিত হয়েছে বলে আমরা জানতে পেরেছি। আমরা সেখান থেকে আপনাদেরকে চ্যানেল Inani র লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা এই মুহূর্তে দেখছেন কি পরিমাণ পানি স্রোত এবং পাহাড় থেকে পানি নামছে, পানিগুলো যাওয়ার রাস্তা না থেকে রাস্তা নেই, রাস্তাটি পানি যাওয়ার যেই খালের মুখটি রয়েছে, মুখটি একেবারে এখানকার কিছু অসাধু ব্যক্তি এই খালের মুখটিকে ভরাট করে তারা মাছের ঘের তৈরি করেছে। মাছের ঘের তৈরি করার কারণে মূলত খালটি, খালের মুখটি বন্ধ হওয়ার কারণে এই খালের পানি পানিগুলো নিষ্কাশন যাওয়ার যে রাস্তাটি রয়েছে, রাস্তাটি বন্ধ হওয়ার কারণে এই পানিগুলো যে যেতে না পেরে মূলত এই রাস্তার উপর দিয়ে পানিগুলো আছড়ে পড়ছে। এখানে যে সমস্ত বাড়িঘর রয়েছে, বাড়িঘরের মধ্যে এই পানিগুলো যাচ্ছে। তবে এই মুহূর্তে আমি এখানকার মানুষের সাথে কথা বলেছি, তারা বলছেন দুইশো থেকে তিনশো বাড়িঘরে পানি ঢুকেছে। অর্থাৎ প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানিগুলো তাদের লোকালয়ে এবং বাড়িতে ঢুকছে, এমনটাই কিন্তু এখানকার স্থানীয় মানুষ এবং স্থানীয় জনপ্রতিনিধিরা আমাদেরকে বলছেন। আমরা চ্যানেল Inani তে আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। উখিয়া উপজেলার যে জালিয়াপালং ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড রয়েছে, সেখান থেকে আপনাদেরকে যুক্ত রেখেছি। চ্যানেল Inani র অফিসিয়াল ফেসবুক পেজে দেখানোর চেষ্টা করছি। আমরা জানি উখিয়ার যে পাঁচটি ইউনিয়ন রয়েছে, সেখান থেকে পাঁচটি ইউনিয়নের মধ্যে কয়েকটি ইউনিয়ন ঝুঁকিতে রয়েছে এবং ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। আর রোহিঙ্গা ক্যাম্প সহ অধিকাংশ জায়গায় কিন্তু পাহাড় ধসের ঘটনা ঘটেছে এবং পাহাড় ধসের মতো ঝুঁকি এখনো পর্যন্ত রয়েছে, সেটা আমাদেরকে উপজেলা প্রশাসন আমাদেরকে বলছেন। আমি আর একটু দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখছেন পানির তীব্রতা, পানির স্রোত। এখানে যে পানির তীব্রতা স্রোত, সেটি কিন্তু একেবারে পাহাড়ি ঢল নেমে এখানকার যে বাড়িঘরগুলো রয়েছে, প্রত্যেকটি বাড়িঘরে কিন্তু প্লাবিত হয়েছে, বাড়িঘরে পানি ঢুকেছে। এখানকার স্থানীয় মানুষ আমাদেরকে বলেছেন। আপনারা দেখছেন এই পাহাড়ি পানিগুলো এসে একেবারে যেখানে মানুষের বাড়িঘর রয়েছে সেখানে কিন্তু প্রবেশ করেছেন এবং হাজার হাজার মানুষের যেই সুপারি বাগান রয়েছে, সুপারি গাছ গাছ ভেঙে পড়েছে, মানুষের জনজীবন দুর্ভোগের দুর্ভোগ হচ্ছে। আমি এই মুহূর্তে চ্যানেল Inani র অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদেরকে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আপনারা দেখছেন উখিয়ার জালিয়াপালং ইউনিয়নের যেই নিদানিয়া এলাকার চার নম্বর ওয়ার্ড রয়েছে, সেখান থেকে আমি আপনাদেরকে যুক্ত করেছি, দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আর দুই থেকে তিনশো মানুষের বাড়ি ঘরে পানি ঢুকেছে এবং প্রচুর পরিমাণ পানির প্লাবিত হচ্ছে, পানির স্রোত রয়েছে। যে পাহাড়ি ঢলের পানি খালের দিক খাল দিয়ে যেতে না পেরে পাহাড়ি ঢলের পানি যাচ্ছে যেই সড়ক রয়েছে এবং এলজিআরডি রোড রয়েছে। এলজিআরডি রোডের উপর দিয়ে পানিগুলো প্রবেশ করছে মানুষের ঘর বাড়িতে, সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে দেখানোর চেষ্টা করছি। আপনারা সরাসরি যুক্ত রয়েছি, আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে মানুষের যে বাড়িঘরে পানি ঢুকেছে, বাড়ি মানুষের বাড়িঘরে পানি ঢুকেছে, মানুষের যে দুর্ভোগ, সে দুর্ভোগের কথা আমরা চ্যানেল ইনানিতে তুলে ধরছি। আপনারা দেখছেন আমি ইনানির যেই ডেলপাড়া অর্থাৎ উখিয়ার জালিয়াপালং ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের যেখানে ডেলপাড়া এলাকা রয়েছে, ডেলপাড়া থেকে যুক্ত আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা এই মুহূর্তে সেখান থেকে যুক্ত রেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মানুষের মানুষের যে দুর্ভোগ, বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে, বৃষ্টির প্রভাবে এই তাণ্ডবগুলো হচ্ছে। তবে এখানে এই মুহূর্তে পাহাড়ি ঢলে পাহাড়ি ঢলে তলিয়ে তলিয়ে যাচ্ছে, প্রায় দুইশো থেকে তিনশো বাড়ি তলিয়ে গিয়েছে। আমি উখিয়ার জালিয়াপালং ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডে রয়েছি। এই মুহূর্তে আপনাদেরকে চ্যানেল ইনানিতে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সরাসরি আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। সেখানে বাড়ি প্লাবিত হয়েছে এবং পাহাড়ি ঢলে কি পরিমাণ পানি এই মুহূর্তে লোকালয়ে ঢুকে পড়ছেন এবং পাহাড় ধসে পড়েছেন, পাহাড় ধসের মতো ঘটনা ঘটেছে, সেটি আপনাদেরকে চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে আমি যেখানে রয়েছি সেখান থেকে আপনাদেরকে যুক্ত রেখেছি, দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি উখিয়ার যে জালিয়াপালং ইউনিয়ন রয়েছে, জালিয়াপালং ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড ডেলপাড়া থেকে সংযুক্ত হয়েছিলাম আপনাদেরকে ভারী বর্ষণের যেই তাণ্ডব সেটি দেখানোর জন্য। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে সেখান থেকে যেই দুই থেকে তিনশো মতো বাড়িঘর এই মুহূর্তে পানি প্লাবিত হচ্ছে সেটি দেখানোর চেষ্টা করছিলাম। আমি জাহাঙ্গীর আলম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল ইনানির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।